ঢেঁকি শিল্প গ্রাম বাংলার প্রাচীন গ্রামীণ ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। একসময় গ্রামগঞ্জ সহ সর্বত্র ধান ভাঙা, চাউল তৈরি, গুঁড়ি কৌটা, চিড়া তৈরি, মশলাপাতি ভাঙানো সহ বিভিন্ন কাজের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হতো চিরচেনা ঐতিহ্যবাহী ঢেঁকি। তখন এটা গ্রামীণ জীবন ও সংস্কৃতির সাথে জড়িত ছিল ওতপ্রোতভাবে। অনেকে কুটির শিল্প তথা পেশা হিসেবেও ঢেঁকিতে ধান বানাতেন। ঢেঁকি চালাতে সাধারণত দুজন লোকের প্রয়োজন হয়। সাধারণত মহিলারাই চালাতেন তাদের সাধের ঢেঁকি। একজন ছিয়া সংযুক্ত, যা বড় কাঠের সাথে লাগানো থাকে, তার এক প্রান্তে উঠে যার পাশে হাত দিয়ে ধরার নির্দিষ্ট খুঁটি ও লটকন থাকে, সর্বশক্তি প্রয়োগ করে পা দিয়ে চাপ দিতে হয়, আবার ছাড়তে হয়। অপরজন নির্দিষ্ট গর্ত, যেখানে ছিয়ার আঘাতে চাউল থেকে ধান বের হয়, সেখানে সতর্কতার সাথে ধান দিতে হয়। আবার প্রতি আঘাতের পরপর ধান নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিতে হয়, যাতে সবগুলোতেই আঘাত লাগে। শেষ হলে বা গর্ত পরিপূর্ণ হয়ে গেলে এগুলো তুলে আবার নতুন ধান দিতে হয়। মহিলারা ধান বানার ফাঁকে ফাঁকে আঞ্চলিক গীত পরিবেশন করতেন মনের আনন্দে, একক বা যৌথ কণ্ঠে।